দেখুন, শুভেন্দু অধিকারীর মুশকিলটা হচ্ছে ওনার তো হাই সুগার এবং প্রেশারও খুব হাই। তো এরকম যখন সুগার প্রচণ্ড বেড়ে যায় মানুষ এরকম প্রচুর ভুল বকে, আপনারা সেটা জানেন। প্রেশার যখন প্রচণ্ড হাই হয়ে যায় তো উনি এরকম ভুল বকছেন। এটা শুধু উনি বকছেন তা নয়, ভারতীয় জনতা পার্টির এটা ক্যারেক্টারই যে ওরা এরকম ভুল বকে। সেই এই যেমন সুকান্ত মজুমদার ওনাদের যে রাজ্য সভাপতি এবং কেন্দ্রীয় মন্ত্রী, তিনি এরকম অসাংবিধানিক কথা বলে ফেলছেন সাধারণ জনগণকে। তো এই ধরনের ভুল বকাটা বিজেপির একটা ক্যারেক্টার, একটা নেচার। আর এটা তো ঘটনা যে এই যে ইউনূস সরকার, এই যে বাংলাদেশের একটা গণতান্ত্রিকভাবে নির্বাচিত যে সরকার ছিল শেখ হাসিনার সরকার, সেই সরকারকে উৎখাত করে আজকে বিদেশ থেকে ইউনূস সাহেবকে ধরে আনা হলো এবং তাকে বসিয়ে দেওয়া হলো সরকারের মাথায়। এই এদের সকলের সঙ্গে এই নরেন্দ্র মোদী টোদির খুব ভালো সম্পর্ক, বিশ্বাস করুন। ওরা ওই মুখে বড় বড় কথা বলে, এখানে এই বাংলার বুকে হিন্দু মুসলমান করার জন্য ওইসব রাজনৈতিক গিমিক দেয়, কিন্তু এদের প্রত্যেকের সঙ্গেই নরেন্দ্র মোদীদের খুব ভালো সম্পর্ক। আপনি দেখেননি এই এই পাকিস্তানের প্রধানমন্ত্রীর নাতনির বিয়েতে বিরিয়ানি খাওয়ার জন্য উনি চলে গিয়েছিলেন। তো কোন দিন দেখা যাবে যে ইউনূস সাহেবেরও বাড়িতে মোরগ পোলাও খাওয়ার জন্য উনি চলে যাবেন। তো এগুলো হচ্ছে বিজেপির ক্যারেক্টার। শুভেন্দু অধিকারী মুখ ফসকে বলে বসেছেন। আসলে ওই যে বললাম যে প্রেশার হাই হয়ে গেলে, সুগার হাই হয়ে গেলে মানুষের আর নিজেদের হাত পার ওপরও কন্ট্রোল থাকে না, মুখের ওপরও কন্ট্রোল ছিল না, বলে বসেছেন সত্যি কথাটা। আসল ব্যাপারটা হচ্ছে যে উনি এখন ইউনূসকে মহান শাসক বলার চেষ্টা করছেন, নরেন্দ্র মোদীকে মহান শাসক বলার চেষ্টা করছেন। এই রকম করে বাংলায় অ্যাটলিস্ট ভোটে যেটা যায় না, উনি নিজের গদিটাকে বাঁচানোর চেষ্টা করছেন। কারণ সামনে নির্বাচন আসছে, উনি জানেন যে এবারের নির্বাচনে উনি আর জিতছেন না।
দেখা গিয়েছে নরেন্দ্র মোদীর সাথে ইসরায়েলের বেশ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দেখা গিয়েছিল, তেলের বাণিজ্য থেকে শুরু করে নানান বাণিজ্যিক খাতে। কিন্তু বর্তমানে ইসরায়েলের যে যুদ্ধকালীন পরিস্থিতি, এই পরিস্থিতিতে নরেন্দ্র মোদী সরকার একেবারে চুপ।
হ্যাঁ, কারণটা হচ্ছে দেখুন, নরেন্দ্র মোদী এই যে ইসরায়েল, ইরান বা প্যালেস্টাইন এদের সঙ্গে যে এই লড়াইটা হচ্ছে, আমরা তো আগ বাড়িয়ে এইসব লড়াইগুলোকে নিজেদের ঘরেতে টেনে আনছি। পাশের ঘরেতে দুই ভাইয়ে ঝগড়া হচ্ছে, সেটা নিয়ে আমরা মাথা ঘামাচ্ছি। এটা তো পুরোপুরি ওদের রাজনৈতিক বেনিফিটের জন্য। কেন সেটা আপনাকে দেখতে হবে। কারণটা হচ্ছে গিয়ে প্যালেস্টাইন একটা মুসলিম কান্ট্রি, ইরান একটা মুসলিম কান্ট্রি। ওরা এখানে এই ইরান, প্যালেস্টাইন এইসব দেখিয়ে এবং ইসরায়েলের সপক্ষে প্রচারটা করছে। এর শুধুমাত্র একটাই লক্ষ্য যে মুসলিম বিদ্বেষ ছড়ানো।
বাংলার বুকে মুসলমানদেরকে ডিমিন করে হিন্দু সেন্টিমেন্টটাকে জাগিয়ে, ওরা বলে না যে হিন্দু জাগাতে হবে, এই হিন্দু সেন্টিমেন্টটাকে জাগিয়ে ওরা কিছু ভোট বেশি পেতে চাইছে। আজকে দেখুন, এটা আপনি একজন সাধারণ মানুষ হিসাবে দেখুন তো, যে ইসরায়েল সে ভারতের বন্ধু হোক বা তার সঙ্গে বৈদেশিক সম্পর্ক, পররাষ্ট্র সম্পর্ক, বাণিজ্যিক সম্পর্ক যাই হোক না কেন, ইসরায়েল যে জিনিসটা করেছে সেটা কি মানবিকভাবে ঠিক? ইসরায়েল যেভাবে প্যালেস্টাইনে শিশুদেরকে গণহত্যা করেছে, সেই জিনিসটা কি কেউ মেনে নিতে পারবে? আপনার দেশেতে একটা যুদ্ধ হয়েছে, প্যালেস্টাইন প্রথমে আক্রমণ করেছে, সেই আক্রমণের আপনি পাল্টা করেছেন, সেগুলো মেনে নেওয়া হলো। ভারতবর্ষে এই আমরা দেখেছি পেহেলগাঁওতে পাকিস্তান থেকে জঙ্গিরা এসে ইয়ে করেছে, আমাদের কিছু সহনাগরিকদেরকে খুন করে গেছে, সেইটার পাল্টা আমরা একটা কিছু করলাম, সেটা অপারেশন সিন্দুর করি বা যুদ্ধ করি যাই হোক না কেন আমরা কিছু করলাম, সেই পাল্টাটা আমরা দিলাম কোনো একটা অ্যাকশনের রিয়াকশন হিসাবে। কিন্তু তারপর সেই সমস্ত কিছু মানবিকতার সমস্ত কিছু যুদ্ধনীতির লিমিট ক্রস করে গিয়ে আপনি কি করছেন না, সেই দেশের যারা ছোট ছোট শিশু রয়েছে তাদেরকে টার্গেট করছেন, পুরো দেশটাকে ইভ্যাকুয়েট করে দিচ্ছেন, এথনিক ক্লেনজিং করছেন। তারপর কি হলো না, ইরানেতে, ইরানও তো ভারতবর্ষের বন্ধু রাষ্ট্র, ঘটনা হচ্ছে এইটাই যে যখন আমেরিকা, আমরা এই আমাদের এখানে আবকিবার ট্রাম্প সরকার বিশাল প্রচার হলো, তো আমেরিকা নাকি ভারতের বিশাল বড় বন্ধু, যখন পাকিস্তানের সঙ্গে আমরা আমাদের বীর সেনারা যুদ্ধ করছে, সেই সময় ট্রাম্প সাহেব তিনি ফোন করলেন, ফোন করতেই জো হুকুম স্যার বলে বন্ধ হয়ে গেল পাকিস্তানের ওপর, মানে প্রতি আক্রমণ বন্ধ হয়ে গেল। তো সেই আমেরিকা তো মুখ ঘুরিয়ে নিয়েছিল, কিন্তু যখন দুঃসময় ছিল ভারতবর্ষের তেল রাশিয়া থেকে আর ইরান থেকে আসছিল, তো সেই রকম ইরানও আমাদের সেই অর্থে বন্ধু। দেখুন আজকের দিনে এই যে ইন্টারন্যাশনাল রিলেশন, এটা এত বেশি কমপ্লেক্স, এবং এই বৈদেশিক বাণিজ্য, পৃথিবীর প্রত্যেকটা দেশকেই প্রত্যেকটা দেশের সঙ্গে একটা বৈদেশিক সম্পর্ক রক্ষা করে চলতে হয়, কারণ পৃথিবীর মানে এই মুহূর্তে বৈশ্বিক রাজনীতির অবস্থাটা সেই রকম। তো ইরান আমাদের একটা বন্ধু দেশ, আজকে যদি ইসরায়েলও ভারতের বন্ধু দেশ হয়ে থাকে, তাহলে ইরানও তো বন্ধু দেশ, তাহলে ইসরায়েল তো ইরানকে আক্রমণ করেছে, আমরা কোন পক্ষ নেব? কিন্তু এখানে দেখা যাচ্ছে কি, মানে আমাদের জেনারেলি কি হয় যে দুই বন্ধু যদি ঝগড়া করে, হয় আমরা চেষ্টা করব যে দুই বন্ধুর ঝগড়াকে থামাবো, যে মধ্যস্থতা করবো, না ভাই তোমরা দুজনে ঝগড়া করো না, এসব মিলেমিশে থাকো, সেটা করছে না। কিন্তু কি করছে দেখা যাচ্ছে যে এখানে ভারতীয় জনতা পার্টির যেসব ওই চামচিকেগুলো রয়েছে, তারা এখানে শুধুমাত্র হিন্দু মুসলিম এই বিভাজন তৈরি করার জন্য, ওই ইরান একটা মুসলিম দেশ, প্যালেস্টাইন একটা মুসলিম দেশ, তাই এদের ধ্বংস হয়ে যাক, এদের উপর আক্রমণ হোক, এটা খুব ভালো, এইসব বলে মানুষের মাথা খাওয়ার চেষ্টা করছে। আসলে এদের তো আর কোনো ইস্যু নেই, এরা তো কোনো রাজনৈতিক ইস্যু, উন্নয়নের ইস্যু, মানবিক ইস্যু এসব নিয়ে ওরা কিছু ভাবে না, ওরা ভাবতেই পারে না। এদের একটাই ইস্যু, সেটা হচ্ছে হিন্দু মুসলমান, এবং সেটাই ওরা করছে। এমনকি পাশের কোন দেশ ঝগড়া করছে, লড়াই করছে, সেখানেও তারা হিন্দু মুসলমান ইস্যু নিয়ে লড়াই করছে। এই যে আপনি একটু আগে ইউনূসের কথা বললেন, বাংলাদেশে যখন ওই আগস্ট বিপ্লব না কি একটা ওখানে হলো, পুরো মুক্তিযুদ্ধের ইতিহাসকে ওরা ধ্বংস করে দিল, তো সেখানে ওরা হিন্দু মুসলমান ওখানেও লাগিয়ে দিল হিন্দু মুসলমান। ঠিক কথা, ওখানে যে মৌলবাদী শক্তির উত্থান হয়েছে সেই কারণের জন্য প্রচুর হিন্দুদের যান মান সম্পত্তির ওপর আক্রমণ হয়েছে, কিন্তু ওখানে শুধু হিন্দুদের ওপর আক্রমণ হয়েছে, সব বয়স্ক মুরব্বী যারা ইয়ে মুক্তিযোদ্ধা ছিল, তাদের টুপি আছে, দাড়ি আছে, তারা কি হিন্দু? দেখেই বোঝা যাচ্ছে তারা মুসলমান। তাদেরকে রাস্তার মাঝখানে অপমান করা হচ্ছে, কান ধরে ওঠবোস করানো হচ্ছে, সেখানে তাদের নজর পড়েনি। আসল ব্যাপারটা হচ্ছে এরা সাবজেক্ট থেকে মানুষের মুখটা ঘুরিয়ে ওই হিন্দু মুসলমানে নিয়ে আসতে চাইছে। বাংলাদেশের যে গন্ডগোল হয়েছে সেখানে যেমন হিন্দুরা অত্যাচারিত হয়েছে, ঠিক তেমনই মুসলমানও অত্যাচারিত হয়েছে, তেমনই মুসলমানও অত্যাচারিত হয়েছে। কিন্তু ওরা ব্যাপারটাকে শুধু হিন্দু মুসলমানে নিয়ে আসতে চাইছে। মানে আজকে আপনার খাবারেতে নুন বেশি হয়ে গেলেও ব্যাপারটাকে ওরা হিন্দু মুসলমানে নিয়ে আসবে। ওদের এতটাই মানে নীতিতে এতটাই আর কি টান পড়েছে, এতটাই ওদের মগজে মরুভূমি হয়ে গেছে, সব জিনিসেই ওরা হিন্দু মুসলমান ভূত দেখছে, এবং এই জিনিসটা করে ওরা অ্যাকচুয়ালি ভোটে জেতার চেষ্টা করছে।